আমরা তো যে পরিমাণ গ্রাম ফেলি এরা তো হয় না এরা সিস্টেমের কারণে কিছু সৎ মানুষ আছে যার কারণে দেশটা এরা অনেক উপরে নিয়ে গেছে আমরা কোনো কিছু কম নাই লন্ডনে আপনি সাত মাস ঘরের বাইরে যেতে পারবেন না ঠান্ডার কারণে আমেরিকায় ছয় সাত মাস জ্যাকেট ছাড়া আপনি ঘর থেকে বেরিতে পারবেন না আমাদের দেশটা এত সুন্দর চব্বিশ ঘন্টায় আপনি বাইরে থাকতে পারবেন না মাত্র তিন মাস একটু বেশি ঠান্ডা থাকে এই দেশটারে আমি দেখছি যে অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব আমি দেখেন আমার এমপি হিসাবে আমার কাজটা কি আমার কাজ হইলো এই যে ছেলেরা আছে যারা বেকার যারা কাজ না পাওয়ার কারণে আড়াই লাখ টাকা পাঁচ লাখ টাকা যে বিদেশ যাইতে চায় এই মিডিল ইস্টে গিয়া সৌদি কুয়েত গিয়া কোনো লাভ হয় না এই পাঁচ লাখ সাত লাখ টাকা তুলতে তুলতে জীবন শেষ হয়ে যায় আপনি দেখেন চিন্তা করতে পারছেন চার মাস আগে এই যে যতগুলো দোকান আমার সামনে দেখতেছেন এরার সামনে আমি লোক ওই দিকে এইখানে যখন সুন্দর ওয়াক হবে সবগুলো দোকানের মুখ আমার এই দিকে আসবে এইখানে মিনিমাম আরো পঞ্চাশটা দোকান হবে আর তিন কিলোমিটার জায়গা যদি আমি রাস্তা করি তাহলে আরো অন্তত সত্তর আশিটা দোকান হবে এর মানে আরো সত্তর আশিটা ছেলের ব্যবসার ব্যবস্থা হবে আমি বাইরে থেকে পর্যটক নিয়ে আসব এরা এখানে বড় হোটেল বানাবো ফাইভ স্টার হোটেল বানাইবো হলো সোনার গেটের একটা ছেলেও ও পাঁচ লাখ টাকা খরচ করে আর বিদেশ লাগতো না আমরা চা বাগান আছে আমরা ফরেস্ট আছে দুইটা ফরেস্ট আছে আমরা সারা বাংলাদেশে এত সম্পদ কোনো উপজেলার নাই আমাদের চা বাগান আমাদের ফরেস্ট আছে মানে ওই লেগে সাতচরি আছে আমাদের নেমা কালেঙ্গা আছে আমাদের খোয়াই নদী আছে আমাদের স্থলবন্দর বন্দর আছে আমাদের রেল লাইন আছে রেল লাইন যদি ঠিক করে দেয় তাতেই তো অর্থের অর্থনীতি আমাদের বের হয়ে কেন কি দরকার যে আমরা এই উন্নয়ন গুলা করলে অসুবিধাটা কি হয় আমরা কেন বিদেশ গিয়ে আরেক আরেক দেশে গিয়ে গুলামি করবো আরে কাজ করলে গ্রাম করলে নিজের মাটিতে ফেলি মর্মু যে তুই এই মাসিতে এই মাসিতে সবল মানে সাইডে দিতে চা একটু কষ্ট করলো বেদাবেদ বললা তো সবাই মিল্লা কত দলিত দলকাড়া করেন দলের দরকার নেই দোল আকাড়া তোল একটা করে কিন্তু চোনার ঘাটের সাথে তো এক হবে ওই একটা সোনার ঘাটটা আগে নিবেন আমি তোমাদের ছোট নারা আছো আমি বলি না যে ভাই তোমাই এই দল করে এই দল করো আমি এক একদল করি তুমি আরেক দল করো কোনো অসুবিধা নেই কিন্তু সুনার ঘাটের আজকে যে নদীটা এইখানে তো সব দলের লোক পানিতে যাবে এই যে স্পিড বোর্ডে সবাই উঠবে আমি এমপি হিসাবে তোমাদের যা প্রোটেকশন লাগে আমি দিব কোন অন্যায় আমি হইতে দিব না সুনার ঘাটের মাটিতে কোন অন্যায় আমি হইতে দিব না আমি শপথ করে বলতেছি কোন তৈরি আমি খাবো না যদি এমপি আসি মরলে আমার একটা বিশ্বাস আছে যে ভালোবাসা আমি পাইছি এই ভালোবাসা নিয়ে আমি আখের হাত পর্যন্ত যাইতে চাই আমার একটা বিশ্বাস আছে যে নিজেদেরকে সহযোগিতা করে একটা জায়গায় আমরা যাইতে চাই আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই আমি কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে দুই তিন বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা কনসেপ্ট একটা ধারে উপহার দিতে চাই দেখেন আমি কথা দিছি আগামী সাড়ে চার বছর আমি এমপি আছি আমি যতদিন এমপি থাকব আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও সোনারঘাট মাধবপুর সিলেট ঢাকা আমেরিকা আমি আমি যা ইনকাম করব ব্যারিস্টার হিসাবে সব আরে যে এমপি ময়লার পানিতে গুসল করতে শিখছে এই এমপি রা আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না আরে আমার তো মরার ভয় নাই সম্পদ হারানোর ভয় নাই আশি লাখ টাকা খরচ করছি এই জায়গায় মাত্র নয় লাখ টাকা পাইছি প্রায় উনি লাখ খরচ করছি এইখানে আমাদের হাজির দুলাল বাচ্চা বাচ্চা পোলা এরা যেভাবে একশো চার দিন একশো সাত্রিশ দিন সোহা বাচ্চা ছেলে এই যে তানিম বাচ্চা ছেলে এরা থাকিয়া একটা ইতিহাস রচনা করে দিছে আমি আরো কত লোক উমরান আমাদের ফুটবল একাডেমি ছেলেরা কাজ করছে বিডি টিমের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় সাতান্নটা বাথরুমের লাইন এরাই জায়গায় দিয়ে দিছিল বাথরুমের লাইন এই নদীতে ছিল আস্তে আস্তে এরার কাছে আল্লাহর কাছে চাইয়া বন্ধ করছি কইছি রে ভাই আস্তে আস্তে বন্ধ করো চিন্তা করা যায় মানুষে যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয় একটা এলাকার নদী না থাকলে কি ধরনের আপনি জানেন এই নদীটা না থাকলে আজকে যদি বাজার একটা আগুন লাগে পানি পাইতেন কোথায় এই বিল্ডিংটা ধরেন এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গা যে পানি ছিল না আপনারা পানি কোথা থেকে দিতেন এখন তো আপনারা পাঁচ মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন এত প্রকৃতি আমাদেরকে আল্লাহ আমাদেরকে এত দিছে কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোর্ড শুনেন আমরা কোনো কিছুই বাদ নাই সবই পাইছি আমাদের কোনো কিছুর কম ছিল না আমি আর এইসবে যাইতে চাই না আমার লজ্জা হয় আর দেরিয়ালা কাজোন মাইতি এই এলাকার মানুষের জন্য যদি জীবন জীবনটাই দিতে না পারলাম বরং এই এলাকার মানুষে মেবহার করে আমরা সম্পদ বাড়াইছি এই এলাকার মাতার মধ্যে কাটালbanking আমরা শত শত জমি রাখছি এইগুলা আপনারা আর বছর দুই এর মধ্যে যদি আমারে মাইরা না ফেলেন আমার যে শত্রু আমি বাস্তু কিনা জানি না যদি মাইরা না ফেলেন দুই বছরের মধ্যে দেখবেন কত 40 বছর আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে কেন বেরিস্টার সুমান এমপি হওয়ার পর মাত্র সাড়ে চার মাসে উনত্রিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ পায় আমি এই কথা আপনাদেরকে বইলে দিছিলাম কি যে দেশ আমার কেন আমি বইলে দিলাম জনগণ যে আমরা টাকা পাইছি আমি আর এটা কি আমার বাপের টাকা এটা আপনাদের টাকা এই জন্য মহান সংসদে আমার নামে বিচার স্পিকারের কাছে বিচার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার আমি নাকি সব পয়লা দিতেছি এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয় আরে লজ্জা তো চুলের হয় লজ্জা ভালো মানুষের হয় না যারা চুরি করার ধান্দা এদের লজ্জা হয় মানুষের টাকা মানুষের হিসাব দিব এইটা তো আমার অপরাধটা কোথায় মানে আপনাদের অধিকারের টাকা আমি তো মাত্র আরে আমি তো গিয়ে সান্নি আমাজনের বাসায় রাখে টাকা রাখো হইতো মানুষে বিশ্বাস করে টাকা রাখতো আমার হিসাবে রাখতো আমার বাবার আমলে আমার মনে আছে আর আমি তো সেই আমানতদার উদ্ধার সাত লাখ মানুষের আমার আমি আমার কাজ হচ্ছে গিয়ে জলনেত্রী শেখ সরকার যে টাকা দিবে এইটা আল্লাহ হাতের নাচের সবগুলা টাকা আপনার ঘরে পৌঁছাই দেয় আমি এমপি পিসাবে আমার কাজ নাkita সাথে ইল্লা সললেলে चलो या त्या খালি দাম ইগুলা বুঝতে হবে চালতে হবে আমাদেরকে সহযোগিতা করতে হবে আমি আপনাদের সময় নষ্ট করব না আগামী এক মাস এটা থাকবে আঙ্গা মতল শুরু করছি কাজ মেইন কাজ এখনো শুরুই করি নাই এই কাজটা করতে মিনিমাম এক থেকে 10000 টাকা লাগবে আমি বিনীত সুমন এই দেড়শো কোটি টাকা আইন নেও এই কাজ আমি করব আপনারা জানেন গত পরশু দিনে আরো চার কোটি ষাট লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে এই যে মসজিদ দরজা সাই দেওয়ার জন্য আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে সোনার ঘাট মাদুরপুর তবে বইলা রাখে যতদিন বেরিতে সমান এমপি আছে যান মাল যান মালের সব আমার কোন ছেলে আমার কোন লোক না খেয়ে থাকবে না আমার এলাকার কোন লোকের উপর জুলুম চলবে না আমি বইলা দিছি আবারও আমি দুই নাম্বারই করব না কারো দুই নাম্বারই করতে দিব না শুনেন আমারে আমি এমপি আমার অনেকে মনে করে আমি দুর্বল আরে দুর্বল হওয়ার জন্যই তো আমি এমপি হয়েছি আমার সাধারণ মানুষ দাঁড়িয়ে দিবে দাঁত দিবে হয় তুমি আমি অধিক আমি অপাব আছি এই জন্যই তো আমি নেতা না বেড়ার আমি বাইকে ভালাই দিতাম না বেড়ার কথা নাই দূরে থাকো আমার সাথে কি আমি এমপি সব ইটা হইতাম এখন আমার এক গালি দেয় আমি উন্নয় যদি আমার যদি ওজন করতাম না বাড়িতে কেন নেতা আমি

সর্বোচ্চ চেষ্টা করবো আপনার হেল্প করার সৌদি নয় জীবনে জায়গা তো সব শেষ এক কটা জমি ওরা কাটছি না ফুলা বড় হয়ে গেছি গে আমার সাথে থাকছে না মাঞ্চের বিচে ঘুরতে ঘুরতে আমার ফুলা কোন সময় বড় হয়ে গেছি আমি কইতে আমি পারি না আমার ছোটবেলা বাপের সাথে ছেলে মেয়ে থাকলে যে একটা আরাম আনন্দ ইতালি ভাইয়া দেখছি সারা জীবন খালি মানুষ মাঞ্চের বিচে বিচে ঘুরছি আমার তো গেছে জবর তারপরও বালা লাগবে আমার গুলাবরির লেগে না সুনার গাছের মাধবপুরের প্রতিটা ছেলে মেয়ে যদি দেখি আমার ছেলে মতো সুবিধা লাইয়া বড় হইতেছে তাহলে এই আত্মতি একটা মনে করি আমার জীবনের স্বার্থ আমি আপনাদের কাছে দোয়া চাই আপনাদের কাছে সহযোগিতা চাই জনগণ শেখ হাসিনার জন্য দোয়া করবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু